শুরুতেই জানিয়ে রাখতে চাই যে দুঃসংবাদ ছাড়া সুসংবাদ নেই বা সুখবর নেই আবহাওয়ার। সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে আবহাওয়াবিদরা। তারা বলছে যে যে চলমান তাপ প্রবাহের কারণে হিট অ্যালার্ট চলছে, সেই চলমান হিট অ্যালার্ট আরও তিন দিন বাড়ানোর সম্ভাবনা রয়েছে। কিন্তু তারা নিশ্চিত করে বলতে পারবে আরও ঘণ্টা খানেকের মধ্যে, কারণ আবহাওয়াবিদরা তারা একটি মিটিং বা তারা নিজেদের মধ্যে আলোচনা করবে। পরবর্তীতে আসলে তারা যে সিদ্ধান্ত ঘোষণা বা আনুষ্ঠানিকভাবে যে ঘোষণা হিট অ্যালার্টের সেটা দেওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া অফিস থেকে। আরেকটি তথ্য জানিয়ে রাখি যে এই যে যে হিট অ্যালার্ট জারি করার যে তাপপ্রবাহ যে চলমান লঘুচাপটি আছে, সেই লঘুচাপটি মূলত বর্ধিত অংশটি এখন পশ্চিমবঙ্গে এবং কি তৎকালীন যে এলাকাগুলো রয়েছে সেখানে এই লঘুচাপটি বিরাজ করছে, যার কারণে তাপপ্রবাহ কমার কোনো সম্ভাবনা নেই। তবে আবহাওয়া অফিস বলছে আরেকটি বিষয় তথ্য দিল আমাদেরকে যে আজকে সকাল নয়টা থেকে আগামীকাল সকাল নয়টায় চব্বিশ ঘন্টায় দেশের যে সিলেট এবং কি চট্টগ্রাম এই দুটি অঞ্চলে কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিটা হলে যেটা হচ্ছে আধা ঘন্টা কিংবা এক ঘন্টার মতো হলেও যে তাপ প্রবাহ সেটা কিন্তু কমার সম্ভাবনা নেই। আর গতকাল পর্যন্ত আজকে এখন পর্যন্ত ঢাকার যে তাপমাত্রা সেটা তারা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে যে উনচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখছে যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা দেশের যে মংলা অঞ্চল, সেই মংলায় এখন চলছে একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তো বলাই যায় যে তাপপ্রবাহের যে দাপট, তাপের যে দাপট, সেটার আসলে হাঁসফাঁস অবস্থা রাজধানীবাসী সহ দেশের প্রতিটি জায়গাতেই। তারা তারা বলছেন যে এই তাপপ্রবাহের কারণে সাধারণ মানুষের জনজীবনটা কিন্তু খুবই ভয়াবহ অবস্থায় নিয়েছে। তারা বলছেন বরাবরই যে যারা ঘর থেকে বের হবেন জরুরি প্রয়োজনে, তারা আসলে প্রয়োজনীয় যে জিনিস, পানি খাওয়া, স্যালাইন, ডাবের পানি, বিভিন্ন ধরনের উপায় তারা কিন্তু এই ধরনের তথ্যগুলো তারা দিচ্ছেন যাতে করে সুস্থ থাকা যায় এই তাপপ্রবাহে।